হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। ফাইনালি আজকে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে। আমি তো ভীষণই খুশি, তার সাথে সাথে তোমরা কতটা খুশি একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হবে, তাই জন্য কিন্তু দাদা ছেলেমেয়েরা সবাই কিন্তু এখানে বেলুন ফোলাচ্ছিল। তার কারণ হচ্ছে বেলুন দিয়ে কিন্তু ঘরটাকে সাজানো হবে। তো দেখো অলরেডি অনেকটা সাজানো শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে সাজানো। তো তারপরে দেখো এখানে কিন্তু বামুন ঠাকুর এসে গেছে, এসেই কিন্তু সব গুছিয়ে নিচ্ছে, মানে পুজোতে যা যা লাগে আর কি। বাট সবটাই কিন্তু আমরা গুছিয়ে এই মানে এই ঘরটাই রেখেছি, তাও কিন্তু মানে বামুন ঠাকুরের হাতের কাছে যা যা দরকার সব কিন্তু গুছিয়ে নিচ্ছে। চলো যাই হোক, দেখো এখন কিন্তু বেলুন দিয়ে সাজানো হচ্ছে। এখানে কিন্তু সাজানো হয়ে গেছে মানে বেলুন দিয়ে, এরপরে তো আরও সাজানো হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপরে এখানে দেখো বাড়িতে যখন মানে গৃহপ্রবেশ যখন হয় তখন কি গরুকে খেতে দিতে হয়, সেটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছিল। তারপরে এখানে দেখো এখানে কিন্তু ঘর তোলা হবে, তাই জন্য কিন্তু আমার বৌদিরা বসেছে। আর এই ক্যামেরাটা করেছিল কিন্তু আমার ছোটদার ছেলে, তো ওকে তো তোমরা অনেকেই দেখেছো বা অনেকেই চেনো ওকে, মানে সবাই চেনো আশা করি। তো ও কিন্তু ক্যামেরাটা করেছে, কত সুন্দর করে ক্যামেরা করেছে দেখো। আর এখানে কিন্তু ছিল শাশুড়ি মা, শ্বশুরমশাই আর অনেকে ছিল।
এখানে কিন্তু সোনা পাপা কান্না করছিল, কারণ তার কাছ থেকে আমি মোবাইলটা একটু নিয়ে নিয়েছিলাম তার কারণে। আর এখানে কিন্তু আমি ছিলাম থেকে কিন্তু এসেই মানে ঘর তোলা কমপ্লিট হয়ে গেছে।
ওখান
আর এটা কিন্তু ছিল আমার মেজদা আর হচ্ছে শাশুড়িমা, আর এখানে হচ্ছে শ্বশুরমশাই।
আর
আমাদের বাড়ির গরুকে যে খেতে দেওয়া হয়েছিল, তো সেই মানে ঘাসগুলো খেয়ে কিন্তু ওখানে কিন্তু পায়খানা করেছে, পেশাবও করেছে।
বামন
ঠাকুর বলল এই যে আমাদের বাড়ির গরু পেশাব করেছে এবং পায়খানাও করেছে, এটা নাকি খুব শুভ লক্ষণ।
আর
আর বামুন ঠাকুরের এই কথাটা শুনে বাড়িতে সবাই কিন্তু খুব খুশি হয়েছিল, তার সাথে সাথে আমিও কিন্তু খুব খুশি হয়েছি।
ছিলাম।
তোমাদের দাদাভাই তো অনেক খাটাখাটনি করছে, সাথে সাথে আমরাও করছি, তাও ও কিন্তু একটু বেশি মানে কাজ করছিল আর কি, যেহেতু বাড়ির বড় ছেলে বলে কথা। তোমাদের দাদাভাই বাড়িতে বড় ছেলে, মানে আমি তো আগেই অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি, যারা আমার পুরাতন ফ্যামিলি মানে যারা পুরাতন ভিউয়ার্স আছে তারা তো সবাই জানো যে আমার বাড়িতে দুই ভাই, আমার কোনো ননদ নেই, আমার একটা দেওর আছে আর তোমাদের দাদাভাই।
তবে
হ্যাঁ, ছোটো মাসি শাশুড়ির একটাও কিন্তু ছেলে নেই, তো দুটো মেয়ে, তো তারা কিন্তু আমাদের মানে নিজের আর কি বলতে পারো, নিজের ননদ বোন যা বলতে পারো, ওরা কিন্তু সব কিছুই। তো ওরা যাওয়া আসা বা আমরা ওদের বাড়িতে যাই আসি সব কিছু কিন্তু ওরাই। ননদ নেই বলবো না, আছে, বাট ওরা কিন্তু আমার ননদ, তো একদম নেই বলবো না, আছে। তো আমাদের বাড়িতে হচ্ছে তোমাদের দাদাভাই আর ভাই, আর আমার হচ্ছে দুটি বোন আছে, মানে দুই ননদ। যাই হোক চলো বন্ধুরা, এখানে দেখো বৌদিদের সাথে কিন্তু আমি একটা ফটো তুলছিলাম, সাথে সাথে ভিডিওটাও করছিলাম। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু আজকে এরকমই সেজেছি। এখন কিন্তু সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে, তাই জন্য কিন্তু সবাই বেরিয়ে আসছে বাড়ি থেকে। যে দেখতেই পাচ্ছ দাদা ছেলে মেয়েরা সবাই কিন্তু এখন যাচ্ছে। কাকিমাদের বাড়িতে রান্না হচ্ছিল, ওখানে কিন্তু খেতেও দেওয়া হবে, তো ওরা কিন্তু সবাই ওখানে খেতে যাবে। আর এখানে আমি কিন্তু বৌদিকে আর পিসিমণিকে জিজ্ঞাসা করছিলাম যে আমরা খেতে পারবো কিনা, তো ওরা বলছিল হ্যাঁ খেতে পারবো।
কিন্তু
তোমাদের দাদাভাই বলছিল যে খেতে না, ওর কিন্তু মন চাইছিল না, বলছিল যে বাবা মা না খেয়ে আছে আমরাও খাবো না, তাই জন্য কিন্তু আমরাও কিছু খাইনি, মানে তোমাদের দাদাভাই আর আমি আর মা আর বাবা। কিছুদিন আগে শেষদার ছেলের পায়ে একটা কাঁচ ফুটে গেছিলো, সেই কাঁচ ফুটে যাওয়ায় কিন্তু ওর পাটা অনেকটাই কেটে গেছিলো, আর ওটা কিন্তু টিচ করা আছে, তাই জন্য ও কিন্তু একদমই মানে দাঁড়াতে পারছে না। ওকেও খেতে নিয়ে যাবে বৌদি, ও কিন্তু বসে বসে বেলুন ফুলাচ্ছিল। তারপরে ওই যে বৌদির কোলে উঠে পড়লো, এখন কিন্তু ও খেতে যাবে। আমাদের জীবনে কখন যে কার কীরকম বিপদ আসে সেটা একমাত্র ভগবানই জানে। আমার শেষদার ছেলে কিন্তু মন্দিরে খেলতে গেছিলো, মানে ওখানে মন্দির মানে কি বলতো, সবাই বাচ্চারা সবাই মিলে খেলে মাঠে আর কি। তো ওখানে কিন্তু ও গেছিলো, ভালো অবস্থায় গেছিলো, তারপরে কিন্তু ওখান থেকে ওই পাটা কেটে গেছিলো। যাই হোক চলো বন্ধুরা, এখন কিন্তু পুজো শুরু হবে, তাই জন্য কিন্তু ধুনা ধরে দিয়েছি। আর হচ্ছে বামুন ঠাকুরের যা যা লাগবে গুছানো সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি।
তার
তারপরে দেখো আমিও কিন্তু এখন কাকিমাদের বাড়িতে চলে এসেছি। এখানে রান্না হয়েছিল, মানে দুপুরে রান্না।
ভাত হয়েছিল, আর হচ্ছে চচ্চড়ি, ডাল, আর হচ্ছিল সোয়াবিন, এই তিনটে কিন্তু রান্না হচ্ছিল। আজকে দুপুরের মেনু কিন্তু এটা ছিল। তারপরে দেখো এখানে কিন্তু দুধ উতলানো হবে, তার কারণ হচ্ছে সবার বাড়িতে এই নিয়মটা হয়ে থাকে, আমি যতটুকু জানি সবার বাড়িতে এটা হয়। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু দুধ উতলানো হচ্ছিল, তখন কিন্তু দুধগুলো খুব সুন্দর উতলে উতলে পড়ছিল। তারপরে দেখো এখানে কিন্তু বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছিল, মানে পুজো কিন্তু এখন অলরেডি শুরু হয়ে গেছে। এই ভিডিওটা আমি মানে দুধ উতলানোর আগে করেছিলাম কি পরে করেছিলাম এটা কিন্তু আমার মনে নেই। যাই হোক চলো, আমি তো জানি না কখন ভিডিওটা করেছিলাম, একদমই মনে পড়ছে না আমার। দেখো এখানে কিন্তু পুজো প্রায় শেষের মাথায় হয়ে এসেছে। তো আমরা কিন্তু এখনও কিছু খাইনি, আর পুজো শেষ হতে সন্ধে হয়ে গেছিলো সত্যি বলতে। তো পুজো কিন্তু আমাদের বাড়িতে একদম দেরি করেই শুরু হয়েছিল আর কি। যেহেতু কাকিমাদের বাড়িতে একটু রান্না বান্না হচ্ছিলো, মানে সব কিছু কাকিমাদের বাড়িতে রান্না হচ্ছিলো, তার কারণে ভাবলাম একটু কাকিমার বাড়ি থেকে ঘুরে আসি ওখানে কী হচ্ছে, তাই জন্য কিন্তু যাচ্ছিলাম। তো এখানে কিন্তু সোনা বাবাও চলে এসেছিলো, মানে আমার মানে তোমরা হয়তো একে অনেকেই চেনো, ভিডিওতে দিয়েছিলাম। মানে একটা কথা বলছি, তোমরা যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা কিন্তু সবটাই জানো। তো ও কিন্তু আমার ছোটো ভাসুরের ছেলে আর কি, খুব মিষ্টি। আর আজকে না ওর ঠান্ডা লেগে গেছে, মানে কবে লেগেছে জানি না, আর আজকে আমাদের বাড়িতে এসেছিলো, মানে জেঠিমাদের বাড়িটা তো একটু দূরে আমাদের বাড়ির থেকে। তো আজকে এসেছিলো, যখন দেখি খুব কাশছিল, আর ও কিন্তু আমার কোল থেকে একদমই নামতে চাচ্ছিল না। এখন কিন্তু অনেকটাই সন্ধে হয়ে এসছে, আর এখন হচ্ছে হোম, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো দিদির ছেলেরা কিন্তু চলে এসেছিলো বিকেলবেলা, তো ওরা কিন্তু এখন বলছে যে চলে যাবে, ভাত খাওয়া দাওয়া করে নিয়েছে এসে, কিন্তু ওরা কিন্তু ভাত খেয়ে এসেছিলো বাড়ি থেকে, তাও বললাম যে একটু খেয়ে নিবি চল, দিয়ে ওরা কিন্তু খেয়ে নিয়েছে। তারপরে কিন্তু ওরা বলছিল যে বাড়ি চলে যাবে, কিন্তু ওদেরকে বাড়ি যেতে দিইনি। সন্ধেবেলা যেহেতু প্রসাদের আয়োজন আছে, মানে একটু লুচি হবে, আর হচ্ছে লুচির সাথে কী হবে তোমাদের সাথে অবশ্য শেয়ার করবো।
আর এই যে হচ্ছে আমার দিদির ছেলে, ও কিন্তু ভিডিওতে আসতে চাইছিল না, ওকে কিন্তু আমি জোর করে ভিডিওতে নিয়েছিলাম। ওদের বাইকের চাবি কিন্তু লুকিয়ে দিয়েছিলাম, এই যে টাইম কলে জল আসে না, ওখানে কিন্তু আমি মানে টাইম কলের কাছে কিন্তু চাবিটা রেখে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। যাই হোক চলো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম।
ও কিন্তু বাড়ি যাবে বলে সবাইকে প্রণাম করে নিয়েছিল, কিন্তু ওকে একদমই যেতে দেওয়া হয়নি। দুজন ছিল, মানে দিদির ছেলের বন্ধুও এসেছিলো। যাই হোক চলো, এখানে শ্বশুরমশাইও ছিল, শ্বশুরমশাইও বলছিল ওদেরকে যেতে না। যাই হোক চলো বন্ধুরা, ওদেরকে তো যেতে দিইনি। তারপরে দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু তোমাদের দাদাভাই প্রণাম করে নিল, আর আমিও কিন্তু এখানে প্রণাম করে নিয়েছিলাম। একে একে বাড়ির সবাই কিন্তু প্রণাম করে নিচ্ছিল।
দেখি বাবা,
দেখি
মানি বাবা মানি, দিদি ভাই দিদি ভাই দিদি ভাই বানাও না, আমাকে বানাও না, আমাকে চলো না, কে আনবে?
চার লোক চার লোক।
তাকাও তাকাও,
আমি উঠে দাঁড়াও।
তুই এপাশে এপাশে বসে
আমি উঠতে পারিনি, সবাই পা দিয়ে উঠি।
তাকাও, ওটা এদিকে হয়েছে।
কে আইছে রে?
আমাকে সবাই চেনো তোমরা। মিউটটা অফ হবে, ভয়েসটা অ্যাড হবে।
অনুরোধ করে বলছি ভিডিওটা স্কিপ করে যাবেন সবাই।
না, কেউ স্কিপ করবে না, তাহলে আমার একদম মাথা কাটা যাবে। তুই এখন প্রত্যেকদিন রাত্রির বেলা দেখি আমার ব্লগ।
আবার ভয়েস জুড়বে বলে কি এই জন্য যা করে অ্যাড করলে।
এখন কিন্তু বিকেলবেলা সবাই মিলে একসাথে বসে কিন্তু একটু গল্প গুজব করছিলাম। কি বলতো, সবসময় কিন্তু এরকম মানে সবাই একসঙ্গে হই না, কোনো অনুষ্ঠান হলেই কিন্তু এইভাবে তো সবাই মিলে একসঙ্গে হতে পারি। তার কারণে এই সময়গুলো কিন্তু, এই ছোটো ছোটো সময়গুলো কিন্তু একদমই আমি আপাতত মিস করি না। সবার সাথে এইভাবে হাসি খেলা এরকম ঠাট্টা করে কিন্তু সময়গুলো কাটিয়ে দিই। এখন কিন্তু সন্ধেবেলা সবাই মিলে বসে গেছে লুচি বেলার জন্য। এখানে ছিল দিদি, দিদি মানে পিসি শাশুড়ি মা, মেয়ে পিসি শাশুড়ি মা, তারপরে ছিল জেঠিমা, আর ওখানে তো আছে সোনা পাপা, তোমরা তো সবাই চিনো। তো লুচি টুচি বেলা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু সবাইকে এখন খেতে দিয়ে দেওয়া হয়েছে। তার আগে কিন্তু কিছু বাচ্চা ছেলেমেয়েরা তারা কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। এখনও কিন্তু কাকুরা বা আমার বাড়িতে যারা মানে আছে আর কি, কুটুম বন্ধু মানে দিদিরা, দিদির মেয়েরা সবাই কিন্তু, আমার বাবা যে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাবা, সবাই কিন্তু এখন খেতে বসে গেছে। আমার মা কিন্তু এখনও বসেনি বা আমরাও এখনও বসিনি, আমরা কিন্তু সবার লাস্টে খেয়েছিলাম। তো ভিডিওটা তোমাদেরকে আজকে দিচ্ছি,
তো অনেকটাই দেরি হয়ে গেল, <laughs> জানি তোমরা হয়তো অপেক্ষায় ছিলে এই ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা এডিটিং করতে সময় লেগেছিলো আমার প্রায় 3 দিনের মতন। তার কারণ একটু এডিটিং করি, তারপরে কিন্তু রেখে দিই, আর ইচ্ছে করে না, কি বলতো, শরীর সব সময় সাথ দেয় না। তোমরা হয়তো অনেকেই আমার মানে আগে থেকে যারা আমার ভিডিও দেখো তারা তো মানে জানোই অবশ্য যে আমার শরীরটা সব সময় ভালো থাকে না। এখনও হয়তো আমার গলা শুনে বুঝতে পারছো শরীরটা কেমন আছে, এখনও কিন্তু গলাটা ধরে রয়েছে। আমি হয়তো বড় বড় ইউটিউবারদের মতন ভিডিও দিতে পারি না, কিন্তু যথারীতি মতন আমি যতটুকুনি পারি ততটুকুনি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। কিন্তু তার সাথে সাথে শরীরটা যদি না সাথ দেয় কিছুই ভালো লাগে না।
আমাদের
বাড়িতে হয়েছিল লুচি ঘুগনি, তার সঙ্গে হয়েছিল পটলের তরকারি, আর হয়েছিল চাটনি, আর সাথে তো রয়েছে প্রসাদ, সুজি, এগুলো। তো তোমরা হয়তো একটা আওয়াজ শুনতে পাচ্ছ, কি বলতো, তোমাদের দাদাভাই যেখানটায় কাজ করে আমি কিন্তু ওখানে ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম।
ছিল।
তো এসেই কিন্তু ওখানে ভিডিওটা এডিটিং করলাম। তার কারণে কিন্তু তোমাদের দাদাভাই যে কাজ করছে ওইখানে কিন্তু ওই আওয়াজটা হচ্ছিল। যাই হোক, চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো চ্যানেলটিকে মানে ফলো করে আমার পাশে থেকো এবং আশীর্বাদ করো আমি যেন আরও আরও অনেক এগিয়ে যেতে পারি।